একদিন গভীর জঙ্গলের ভেতর এক নীলচে আলো ঝলমল করা গুহায় বাস করত এক সুন্দরী নাগিন। তার নাম নৈলা। নৈলা আর তার সঙ্গী নাগ অর্জন ছিল মানুষের চোখের আড়ালে থাকা রহস্যময় পাহাড়ের রক্ষক। এক রাতে একদল লোভী ধন শিকারী পাহাড়ে ঢুকে পড়ে। তারা অর্জনকে ধরে ফেলতে চায়, কারণ তার মাথার মণি নাকি বিপুল শক্তির উৎস। অর্জুন তাকে রক্ষা করতে করতে আহত হয় এবং শেষে শিকারীদের হাতে বন্দী হয়ে যায়। খবর পেয়ে নৈলার চোখ লাল আগুনের মতো জ্বলে ওঠে। সে মানুষ রূপ ধারণ করে শহরে চলে আসে। শান্ত মেয়ের মতো অভিনয় করে শিকারীদের লুকানো ঘাঁটি খুঁজে বের করে। সুযোগ বুঝে আবার নাগিন রূপে ফিরে সে বজ্রের মতো আক্রমণ চালায়। এক ঝটকার সব শিকারীকে পরাস্ত করে নৈলা অর্জনকে মুক্ত করে। পাহাড়ে ফিরে অর্জন বলে, "তোমার প্রেমই আমার শক্তি।" তারপর থেকে পাহাড়ে কেউ আর সাহস করে না ঢোকে। জঙ্গলের মানুষ বিশ্বাস করে।